হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকে সারাদিন কিন্তু কোনো ভিডিও আমি করতে পারিনি, তার একটাই কারণ আজকে সারাদিন আমি মানে সারা দিনটা কেটে গেছে। মেন কথা ঘুম থেকেই উঠেছি আড়াইটার সময়, তো কোনো ভিডিও করার চান্স হয়নি। তো এখন আমি gym থেকে এসেছি, এসে আমি রোজকার রোজকার মতো স্নান করে, কালো কালো লাগছে, রোজকার মতো আমি স্নান করে নিয়েছি।
কালো কালো লাগবে এখানে।
আর চুলটা ভেজা, মানে পুরোটা ভেজাইনি, একটুখানি ভিজিয়েছি, যেই কারণে আমার মাথাটা অল্প ভেজে অল্প এ। আর আমার চোখ খালি রাস্তার দিকে চলে যায়, কারণ আমার ব্যালকনির সামনে বাড়ি। তো হালকা যেটুকু যে স্কিন কেয়ার আমি তো বেশি করি না, তোমরা জানো আমি ন্যাচারালি অনেক সুন্দরী, তো ওটাই আর কি ব্যাপার। তো কিছু জামা কাপড় এখানে আছে যেগুলো তুলে আমি এখন ওয়াশিং মেশিনে দেবো। তাছাড়া ঘর গোছানোর আজকে আমার কোনো মোটিভ নেই। এটা ভাঁজ করা তোয়ালি এখানে নিচে কে ফেললো? চলো দেখি মা কি করছে, চলে আসো। এখানে মা ফোন ঘাঁটছে রোজকার মতো যেমনটা করে আর কি। অন্য বাড়িতে মারা অনেক কাজ করে আমি জানি, আমাদের বাড়িতে আমার মা ফোনই ঘাঁটে।
এই ছটা থেকে সাড়ে নটা অবধি হেঁটে এসেছি, ছটা থেকে সাড়ে নটা অবধি হেঁটে বাচ্চা নিয়ে বাড়ি ঢুকেছি।
হ্যাঁ কি কি বল, আবার আইফোন ঘাটে।
তুই কি করেছিস? কি করেছিস
আইফোন স্পেলিং বলো দেখি।
তুই বল না, তুই বলছিস তুই বল,
চলে আসো বন্ধুরা, এখন এখন এইসব দেখিয়ে লাভ নেই, চলে আসো।
একজনই বললে তো হয়।
আপাতত আমাদের কিন্তু খুব ভারী গেম প্লে হতে চলেছে। এখন সবার প্রথমে আমরা খেলবো হলো বিজনেস শার্ট। এখন সবার প্রথমে ওড়নারে এখান দিয়ে চল আর হুশ। এখন সবার প্রথমে আমরা এখানে খেলতে চলে চলেছি বিজনেস গেম, যার মধ্যে আমি হলাম এই ব্যাংকের ম্যানেজার। আর সবাইকে পঁচিশ হাজার ডলার করে দেওয়া হবে, আমাকে দেওয়া হবে সত্তর হাজার ডলার। এনিওয়েজ, তো আমরা এখন গেম খেলা স্টার্ট করবো। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিই বিজনেস গেমের কত টাকা আছে। দেখো এটা কে একটা ছাপড়ি এরকম করে সাজিয়েছে। এ ভাই এটা কি? পাঁচ হাজার ডলার, এক হাজার ডলার, দশ হাজার ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, এটা পাঁচশো ডলার।
এই তোরা খেয়ে নে, সর্বেশ্বরী চলে শুয়ে পড়ি।
তো এই গেমটা আমরা যখনই স্টার্ট করি মোটামুটি আমাদের টাইম লেগে যায় হলো আড়াই থেকে তিন ঘন্টা ভালো করে খেললে। তো আমরা এই গেমটা এখন স্টার্ট করব।
ভালো করে খেললে মানে কি বলতে চাইছিস তুই?
আর মানে চিটিংবাজি না করলে, চুরি চুরি ফুরি না করলে টাকা পয়সা। আর কে হ্যাঁ ও কি বলবো এক্ষুনি, কান নিচে কোথা কান নিচে এক্ষুনি বলবো।
ওর আগে নিচে।
এনিওয়েজ, তো এখন আমরা গেমটা স্টার্ট করব। আর এই গেমটা যখন শেষ হবে তারপর আমরা কি খেলবো ভাই? এ ভাই এ ভাই this is game আবার কি, ভালো করে ইংলিশ বল।
This is game Garena Free Fire.
আমরা যখন বিজনেসটা শেষ করব তখন আমরা খেলবো হলো ফ্রি ফায়ার, সেটাও আরও দু তিন ঘন্টা চলবে। আমার রুটিন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সকাল থেকে রুটিন হলো মোটামুটি আমি ভোর তিনটে চারটের দিকে, তিনটে চারটে এ কবার ইউআইডি দেবো ভাই, আর গিল্ডে জায়গা নেই।
বল না, যা যা খেলতে যাই ইউআইডি চলে আসি।
দশ জনের বাকি এখন।
তোর ইউআইডি
তো এখন আমরা, হ্যাঁ ওই যে যা নিচে গিয়ে নিচে যা। হ্যাঁ
আয়নায় আয়নায় আমি এসে গেছি।
আয়না আয়া উঠে গেছে চাপে। তো এনিওয়েজ
আর এরকম বাজে, এরকম বিচ্ছিরি অবস্থা, আমার তো চাপ আছে।
এনিওয়েজ
ইমা, যেখানে যাচ্ছে সেখানে আয়না।
এই ঘরটাই এরকম, যেখানে যাবো সেখানেই আয়না। এনিওয়েজ গাইজ, আমি এখন আশা করি অনেক বকে ফেলেছি, আর গেম প্লেটা স্টার্ট হবে কালকে। কিন্তু এখন আমি আরেকটা কাজ করব, একটা গেমিংয়ের জন্য আলাদা করে আইডি খুলবো কাল বা পরশুর মধ্যে। তো সেই আইডিটার লিঙ্ক আমি কিন্তু কমেন্টে দিয়ে দেবো, আজকে নয় অবশ্য, কাল বা পরশুর কোনো ভিডিওতেই দেবো।
লিঙ্ক।
তো যেহেতু আমি গেমের আইডি খুলছি গেম খেলার জন্য, শুধুমাত্র তোমাদের সাথে সেগুলোকে রেকর্ড করে পোস্ট করার জন্য, তো জাস্ট ওয়েট ফর it. আর আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। বাই।